একদল দেখবেন আল্লাহর শরীয়ত এখন অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে তাড়িয়ে দিচ্ছে, এরা কাফের হয়ে গেছে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা কাফের বলি না কেন? আমরা প্রমাণ প্রতিষ্ঠা করি নাই, ব্যক্তিকে বলি না। কিন্তু যারাই আল্লাহ শরীয়তকে তাড়িয়ে দিবে, আল্লাহ শরীয়তকে জনজীবন থেকে তাড়ানোর জন্য সারা দিন তাদের মন মগজ খাটাচ্ছে, এরা সব কিন্তু কাফের। বুঝছেন তো কথাটা? আল্লাহ শরীয়তকে যারা মন মাইন্ড থেকে যে আল্লাহ শরীয়ত বলতে কিছু রাখবো না, এই জন্য দেখবেন আমাদের এখন কোথাও শরীয়ত বলতে কোনো কিছু কেউ রাখতে রাজি নাই, শরীয়ত পড়াইতে রাজি নাই। আপনার বিশাল বিশাল ইউনিভার্সিটি হবে, কিন্তু শরিয়া কোনো বিভাগও হবে না, ডিপার্টমেন্টও হবে না, কারণ তারা এটা রাখতে রাজি নাই, এ নিয়ে আলোচনা করতে তারা রাজি নাই, কারণ সুযোগ পেলে এগুলিতে কচু কাটা করতে রাজি, যেভাবে কাটতে পারে এভাবে কাটে। এরা যে কাফের হয়ে গেছে কোনো সন্দেহ নাই, বুঝে আসছে কথাটা? কিন্তু আপনি এর বিপরীতে কি করবেন? আপনি এখন তাকে তাকফির নির্ধারিত করলেন না, কিন্তু আপনি এখন সোজাসুজি কি শুরু করলেন যে না, কাফের তো বলেন নাই, এটা তো মানলাম, আচ্ছা যাক, উনি তো আপনার তো এই জ্ঞান নাই বলতেছেন না, আপনি ওর পক্ষ থেকে আবার প্রতিরোধ করতে আসছেন কি না, উনি তো আল্লাহওয়ালা, তিনি তো হজ করে আসছেন, তিনি তো উমরা করে আসছেন, তিনি তো আমাদের এখানে মসজিদে বিশাল দান দিছেন, তিনি এতগুলি মাদ্রাসা করে দিয়েছেন, এতগুলি মসজিদ করে দিয়েছেন, 4000 লোককে চাকরি দিয়েছেন, এত হাজার লোককে তিনি ইফতারি খাওয়াইছেন, আমাকে নিয়ে সম্মান করে একটা কাপড় দিয়েছেন, আমাকে একটা জামা নামাজ মুসল্লা দিয়ে পড়াই দিয়েছেন, নামাজ পড়াইছে আমাকে দিয়ে, হ্যাঁ, এরকম কথা দিয়ে দিয়ে আপনি যদি কোনো ওর পক্ষে ওকালতি করেন, আপনি কার পক্ষে ওকালতি করলেন আপনি বলেন তো? আপনি কুফরির পক্ষে ওকালতি করলেন। ওলা তাকুলিল খায়রিনা খাসিমা, আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন খেয়ানতকারীদের পক্ষ অবলম্বন করা জায়েজ নাই, খেয়ানতকারীর পক্ষ নিয়ে নিতে পারেন না। আপনি কিছু না বলতে পারেন, চুপ থাকেন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। কেউ যদি কোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে কেউ আল্লাহর উপর ঈমান রাখে এবং আখিরাতের উপর ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা কি করে, চুপ থাকে। কিন্তু আপনি ভিন্ন পথ অবলম্বন করলেন, আপনি এর পক্ষে একটা বই লিখে ফেললেন কি যে ধরেন যুবরাজ, অথবা ধরেন বললেন যে অমুক দেশের রাজা, ওই যে ধরেন আমাদের, আমি আশ্চর্য হয়েছি, কেউ কেউ অমুসলিম কাফেরদের পক্ষ থেকেও লেখে। এমরান নজর হোসেনরা, এমরান নজর হোসেন নাম শুনছেন আপনারা, ওরা ওই রাশিয়ার প্রেসিডেন্টের পক্ষ থেকে প্রতিরোধ করতেছে, বলে লোকটা খুব ভালো, লোকটা বিশাল সম্মেলনের ব্যবস্থা করেছে। কি সম্মেলনের ব্যবস্থা করে জানেন তো? হ্যাঁ, বেদাতীদের জন্য একটা সম্মেলনের ব্যবস্থা করেছে, যেখানে সালাফিদের দাওয়াত দেওয়া হয়নি, কোনো সালাফি যেতে পারবে না। সৌদি আরবকে কিভাবে ডুবাইতে হয় সেই জন্য তারা সেখানে আশারি, মাতুরিদি, কবরি, সুফি যত আছে, নিকৃষ্ট যত আছে, সবাই একটা সম্মেলন করছে, নাম দিছে, যে দিছে মুতামারুশ শিশান। শিশান কার এলাকা জানেন তো? হ্যাঁ? জানেন না? শিশান হচ্ছে রাশিয়ার একটা ছোট্ট একটা স্বায়ত্তশাসিত এলাকার দাবি করে তারা, শিশানের একটা অংশ সেটা। সমস্যা?
আচ্ছা, অসুবিধা নেই, আমাদের তো শেষ হয়নি, বলেন নিয়ে নিন। তো দেখেন আপনি কিভাবে প্রতিরোধ করছেন কাফের থেকে। এই যে কাফের কোনো সন্দেহ আছে? এই যে কাফের কোনো সন্দেহ আছে? কিন্তু সে কাফের থেকে প্রতিরোধ করতেছে। ঠিক অনুরূপ ভাবে শুধু ওখানে নয়, অনেক জায়গাতে আপনি দেখবেন অনেকে তাদের সম্মানে একটা বই লিখে ফেলছে, তাদের সম্মানে একটা এই করতে হবে, সেই করতে হবে। আপনি কিন্তু এখন শুধু মুরজিয়া না, মুরজিয়াদের রাজা হয়েছেন আপনি, মুরজিয়াদের প্রধান হয়ে গেছেন। মুরজিয়াদের একটা বড় নীতি হচ্ছে এটা যে যত ইমান থাক, ইমান একবার ঢুকছে কোনো গুনাহ তার ক্ষতি করে না। আবার তারা মনে করে কুফরি যদি কোনো থাকে, হ্যাঁ, সেখানে কুফরি যদি কোনো কাফের যদি হয়, তার কোনো সে ইমান আনতে, ইমান তার আনছে এটা প্রমাণ করা যাবে না। অর্থাৎ এই দুই রকম তাদের মধ্যে সমস্যা রয়ে গেছে। মূল কথা হচ্ছে তারা এটা বলতে চায় যে একবার যদি ইমানদার প্রমাণিত হয়েছে, বাবার ঘরে বাবা কি সলিমুদ্দিন ছিল, সে কি কলিমুদ্দিন হয়েছে, সুতরাং ইমানদার, বাহ বাহ, ইমানদার ইমানদার। তাহলে কি দোষ হইলো? কি দোষ হইলো যে বেটা, হ্যাঁ, হিন্দুর ঘরে যেমন ইমান আনছে, হিন্দুর ঘরে জন্মিছে, তার কি দোষ? সে বলবে যে আমার তো আল্লাহ হাসরে বলবে যে আল্লাহ আমার তো আপনি ইমানদারের ঘরে পাঠান নাই, বলতে পারবে না সেটা? বলতে পারবে। তাহলে আপনি এই ইমানদারের ঘরে পাঠানোর দ্বারা কোনো কি পাবেন না, অতিরিক্ত কিছু পাবেন না। হ্যাঁ, আপনি অটোমেটিকলি একটা সুযোগ পেয়ে গেছেন, আল্লাহ আপনাকে একটা সুযোগ দিছে ইমান আনার, এটাকে আপনি ধরে রাখতে হবে। কিন্তু ইমানদারের ঘরে জন্মগ্রহণ করলে ইমানদার হয়ে যাবেন তা কিন্তু না, আপনার ইমান কিন্তু লাগবেই। আপনাকে অবশ্যই যখন বয়প্রাপ্ত হবেন অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে যে কি থাকতে হবে, আল্লাহকে মানি, হ্যাঁ, মা রব্বুকা ওয়ামা দিনুকা ওয়ামা নাবিয়ুকা, এগুলো আপনার মধ্যে অবশ্যই রাখতে হবে। তাহলে তিন ধরনের মধ্যে মানুষ দুই ধরনের বিভ্রান্ত আছে, আর এক ধরনের মানুষ হকের উপর আছে। তারা কারা? আহলুস সুন্নাতি ওয়াল জামা। তারা কি বলেন? তারা বলেন বড় শিরিক বড় কুফর করলে মানুষ ঈমান হারা হয়ে যায়, আবার তওবা ইস্তেগফার করলে আবার ফিরে আসে, আবার গুনাহ করলে আবার বেরিয়ে যায়, আবার যে একটা মানুষ বারবার গুনাহ করে বারবার ফিরে আসতে পারে। কিন্তু অন্যরা এটা মনে করে না, খারেজিরা মনে করে শেষ, আর মুরজিয়ারা মনে করে কোনোদিনই কাফের আর হবে না, আর আহলে সুন্নাহ ওয়াল জামাত মনে করে ইমানদারও হইতে পারে, ইমানদার কাফের হইতে পারে, আবার ইমানদারও হইতে পারে। এই জন্য সবসময় ইমানকে পরীক্ষার মধ্যে রাখতে হবে, ইমান টিকিয়ে রাখার জন্য নিজেকে পাহারা বসাতে হবে, ইমান যেন কোনোভাবেই নষ্ট না হয়, এটা আমাদেরকে জানতে হবে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.